তো সবাই কেমন আছো? আমাকে হয়তো রোদ্দুরের জন্য দেখা যাচ্ছে না। ফেসবুকে যারা যারা আছো তারা তো হয়তো দেখতেই পেয়েছো আমি এক জায়গায় এসেছি, বিলাসপুর। তো অনেক অনেকদিন বলতে লাস্ট হয়তো আমি রথে হয়তো না এরকম কোথাও কাছে দাঁড়িয়ে একটা ব্লগ করেছিলাম, মানে ব্লগ করা হয় না, আসলে লজ্জা লাগে ওর ব্লগ করতে। তো কি খাচ্ছি? ছোলা। ছোলা कैसे खाते हैं इसको? আমি হিন্দি বলছি, कैसे खाते हैं इसको। হিন্দি আমি পারি কিন্তু বলি না। ছোলা ভীষণ মুশকিল, এক হাত দিয়ে ফোন ধরে আর এক হাত দিয়ে ছোলা ছোলা। हम लोग बंगाली है ना, इसलिए। কাবলি ছোলা বলে, কিন্তু তুলতে পাওয়া যায় না। আমলকি, আমলা। বাই বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।